আসসালামু আলাইকুম দর্শক, ক্ষমতায় থাকাকালীন আওয়ামী লীগ যেসব হত্যাকাণ্ড এবং ক্ষমতার অপব্যবহার করেছে, দেশের বিচার শেষে দলটিকে নির্বাচন করতে দেওয়া হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অর্থাৎ আমাদের যে প্রধান উপদেষ্টা রয়েছেন ডক্টর ইউনূস, তিনি কিন্তু বলেছেন যে আগে আওয়ামী লীগের বিচার করতে হবে। হ্যাঁ, আওয়ামী লীগের বিচার করে তারপরে তাদেরকে নির্বাচনের মাধ্যমে কিন্তু তাদেরকে গ্রহণ করা হবে, ঠিক আছে, যদি তারা নির্বাচনে আসতে চায়। বৃহস্পতিবার বিখ্যাত মার্কিন সাময়িকী টাইম ম্যাগাজিনকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন তিনি। ডক্টর ইউনূস বলেছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে স্বাগত জানানো হবে যখন দলটির যারা হত্যা ও ক্ষমতার অপব্যবহারের সাথে জড়িত তাদের বিচার সম্পন্ন হবে। তারা যে এতদিনে যে 16টা বছর ধরে যারা ক্ষমতায় ছিল এবং বিভিন্ন অপকর্মে লিপ্ত ছিল, হত্যা, গুম, খুন এগুলোর সাথে জড়িত ছিল, এই কারণে তাদের আগে বিচার করতে হবে। বিচারের পরে তাদেরকে নির্বাচনে আনতে হবে। অন্য অন্য নির্বাচনে অংশ নিতে যতটা স্বাধীন তারাও ততটাই স্বাধীন। আমরা তাদের বিরুদ্ধে রাজনৈতিক অঙ্গনে লড়াই করব। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার এবং সেখান থেকে তার কথা বলার বিষয়টি নিয়েও নিজের অভিমত জানিয়েছেন প্রফেসর ইউনূস। তিনি বলেছেন, তাকে শুধু ভারত আশ্রয় দেয়নি, সবচেয়ে খারাপ বিষয় হলো তিনি সেখান থেকে কথা বলেছেন, যা আমাদের জন্য অনেক সমস্যা সৃষ্টি করেছে। তার কণ্ঠে শুনলেই মানুষ অখুশি হয়ে, অর্থাৎ এই বিষয়টি আমাদের বন্ধ করতে হবে। ডক্টর ইউনূস বলেছেন, শেখ হাসিনার পতনের পর যখন তাকে দায়িত্ব নিতে বলা হয় তখন প্রথমে তিনি দায়িত্ব নিতে চাননি, কিন্তু পরবর্তীতে গণ অভ্যুত্থানে নিহত মানুষ ও তাদের পরিবারের কথা চিন্তা করে প্রধান উপদেষ্টার শপথ নেন। তিনি বলেছেন, প্রথমে আমি দায়িত্ব এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছি, আমি বলেছি যে অন্য কাউকে খুঁজে বের করুন, কিন্তু পরবর্তীতে বলেছি ঠিক আছে, আপনারা জীবন দিয়েছেন, আপনারা বন্ধুর জীবন দিয়েছে, তাহলে আমরা সেরাটার চেষ্টা করব। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে নোবেল বিজয়ী এই অর্থনীতিবিদ সম্প্রতি।